Hello my dear student, আশা করছি সবাই ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে ওপেনিং ফ্রেজেস। আপনারা অনেকে চিন্তা করেন যে আমার স্কোরটা বাড়তেছে না কেন, এখন কেন বাড়ে না, কী জন্যে বাড়ে না এবং আপনাদের কোন জায়গায় সমস্যা, সেগুলো নিয়ে আলোচনা করব। এখন দেখেন, এইখানে একটা ইম্পর্টেন্ট বলছি, আপনারা যারা স্পিকিংয়ে স্ট্রাগলিং করছেন, আপনারা নিজেরাও জানেন না, অল্প কিছু পরিশোধন করলেই আপনারা ভালো একটি স্কোর পেতে পারেন। তার মধ্যে ফ্রেজেস অন্যতম, অন্যতম। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, ফ্রেজেস অন্যতম। আবার এই নিয়ে ভাববেন না যে ফ্রেজেস অতিরিক্ত ব্যবহার করে ফেলবেন না। ফ্রেজেস গুরুত্বপূর্ণ, তবে কতটুকু গুরুত্বপূর্ণ এখন আমরা এটা নিয়ে আলোচনা করব। ধরেন স্পিকিংটা হলো বিরিয়ানি। স্পিকিংটা কি? স্পিকিংটা বিরিয়ানি। তো আপনারা বিরিয়ানি যখন সুস্বাদুভাবে রান্না করতে চাইবেন, প্রয়োজনীয় স্পাইস ও লবণ দিলে সেটা খেতে কিন্তু দারুণ লাগবে, তাই না? তবে না দিলে ভাল লাগবে? আপনারাই বলুন, ভাল লাগবে? উত্তরটা হলো না, স্পাইস না দিলে ভাল লাগবে না। আবার সেটা যদি বেশি পরিমাণে দিয়ে দেন, বেশিও ভাল লাগবে না। তো তেমনই পরিমাণ মতো যদি আপনারা ফ্রেজেস ব্যবহার করতে সক্ষম হন, আপনারা স্পিকিং, আপনাদের স্পিকিংটা শুনতে কিন্তু অসাধারণ লাগবে। কীরকম? আমরা আজকে এমন এমন কিছু ফ্রেজেস নিয়ে আলোচনা করব, আপনারা যে কোনো টপিকেই ইনক্লুড করতে পারবেন, আপনাদের আর কোনো সমস্যাই হবে না আজকের ক্লাসের পর থেকে ইনশাআল্লাহ। অনেক সময় এমন প্রশ্ন আসে, do you think, অথবা যে কোনো ধরনের প্রশ্ন আপনার বলা লাগতে পারে, বলা লাগতে হয়, যেমন in my opinion, according to my opinion, opinion. আবার অনেক সময় বলেন অ্যাকর্ডিং টু my perspective. তো এইগুলো না বলে আপনারা আজকে থেকে বলতে পারেন my take on this, it's a good idea. এটা সম্পর্কে আমার অপিনিয়ন, এটা ভালো একটা আইডিয়া। মানে আমি জাস্ট একটা উদাহরণ দিলাম, যেমন আপনাকে অর্থাৎ মতামত জানাতে আপনার কী ব্যবহার করতে পারেন, ইন my অপিনিয়নের পরিবর্তে এটা ব্যবহার করতে পারেন। যেমন কোয়েশ্চেন আসছে, what do you think about something something something, আপনারা বলতে পারেন my take on, এই যে যে সামথিংয়ের কথা বলা হয়েছে সাবজেক্টটা বসায় দেবেন, my take on something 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 something, এরপরে আপনার অ্যান্সারটা ইলাবোরেট করবেন। সো আপনারা ইন my অপিনিয়নের পরিবর্তে আজকে থেকে কী ব্যবহার করতে পারবেন, my take অনও ব্যবহার করতে পারেন। আবার এটা ছাড়াও আরেকটা জিনিস ব্যবহার করা যেতে পারে, to my way of thinking, এটাও একইভাবে আপনারা ব্যবহার করতে পারেন। To my way of thinking cricket is much better than football, এইভাবে আপনারা to my way of thinking or my take on something বলতেই পারেন। এরপরে আমরা চলে যাচ্ছি আরেকটা জিনিসে, যেমন I am in two minds about this. অনেক সময় আপনারা এত কনফিউজ থাকেন, আপনি কোনটা বলবেন। মনে করেন আপনাকে বলছেন, প্রশ্ন করা হয়েছে, do you enjoy movies or sports? আপনি কোনটা বেশি এনজয় করেন? What do you enjoy most, movies or sports? আপনারা এখন কনফিউজড, আমি মুভিজ বলবো নাকি স্পোর্টস বলবো? আপনি বলতে পারেন I am in two minds about this. মনে করেন আপনাকে প্রশ্ন করা হয়েছে, which is better, movies or books? Which is better, movies or books? আপনি উত্তর দিলেন I am in two mind about this, আমি দ্বিধাদ্বন্দ্বে ভুগছি, ঠিক না? But I think movies are better than books, so whenever I get free times I like to watch movies instead of reading books, বলতেই পারেন। আবার একই ক্ষেত্রে আপনারা আরেকটা জিনিস ইউজ করতে পারেন, I think I am the fence. মনে করেন আহা, ফেন্স মানে কি? ফেন্স মানে কি? ফেন্স মানে এরকম মনে করেন বেড়া, আমরা বেড়া দিই না বাগানের মধ্যে, তো আপনি ফেন্সের মধ্যে আপনি এইদিকে এদিকেও না ওইদিকেও না, তো এই আসলে ওই রকম না, আমি জাস্ট আপনাকে বুঝাচ্ছি, বোঝানোর জন্য এটা বলছি, এটা এই অর্থটা এরকম না। মানে I I think I am on the fence মানে আপনি দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, আপনি কোনটা উত্তর দিবেন আপনি বুঝতেছেন না, দুইটাই আপনার কাছে সমান ইম্পর্টেন্ট মনে হচ্ছে, ঠিক না? এরকম আপনারা উত্তর দিতে পারেন। চলে যাচ্ছি পরবর্তী ক্ষেত্রে, লাইক অ্যান্ড ডিসলাইক নিয়ে। লাইক এবং ডিসলাইক নিয়ে এটা পার্ট ওয়ানে বেশিরভাগ আপনারা ইউজ করতে পারবেন, পার্ট ওয়ান পার্ট থ্রি দুই জায়গায় ইউজ করতে পারবেন। আপনাকে প্রশ্ন করা হয়েছে do you like biryani? আপনি কি বিরিয়ানি পছন্দ করেন? আপনি ধরেন পছন্দ করেন না, অনেক ভালো লাগে অনেক, আপনি বলতেছেন হুম I think it's the business, মানে এটা হচ্ছে best, I think it's the business among all the foods of Bangladesh, it is the most popular food in Bangladesh, I really like this, ঠিক আছে? I really enjoy eating biryani, I really enjoy having biryani in my free time. এখানে ফ্রেজটা দিয়ে it's the best বোঝানো হয়েছে, মানে অসাধারণ লাগে আপনার কাছে, ঠিক আছে? তখন আপনি এটা ব্যবহার করতে পারেন। দুই নম্বর কি, I can take or leave it. মনে করেন আপনার ভালো লাগে না, ঠিক আছে, সেই ক্ষেত্রে এটা ব্যবহারযোগ্য। আপনার ভালো লাগে না, আপনাকে জিজ্ঞেস করা হয়েছে do you like biryani, I can take it or leave it, I don't like it very much. Whenever I need to eat um, or whenever I go uh, hang out with my friends, that time I usually take this kind of foods. Number three, মনে করেন আপনি তুলনা করতেছেন, তুলনা করতেছেন, মনে করেন একটার তুলনায় আরেকটা খারাপ, প্রথমটা খারাপ পরেরটা ভালো, মনে রাখবেন পরেরটা ভালো কিন্তু, ঠিক আছে? মনে করেন এটা খারাপ, এখানে খারাপটা বসাবেন, ঠিক আছে?
এখন এই ভালোটার কাছে এই খারাপটা পাত্তাই পায় নাই, এইটা বোঝাতে, যেমন এটার তুলনা ওইটা খারাপ বোঝালে, যেমন the movie is not a patch on Marvel, patch on Marvel এর অর্থ কি, এই সিনেমা মার্ভেলের ধারে কাছেও না, ধারে কাছেও পাত্তা পাবে না, ঠিক আছে? The movie is not a patch on Marvel. তখন কি এখানে আপনারা মানে খারাপটা বসাবেন, এখানে ভালোটা বসাবেন, ঠিক আছে? যখন কম্প্যারিজন করবেন এটা ইউজ করতে পারেন। এখন সবচেয়ে ইম্পর্ট্যান্ট সবচেয়ে ইম্পর্ট্যান্ট কনফিউজিং টপিকস যখন আসবে আপনার, যেমন এআই রিলেটেড আসতে পারে, সায়েন্স রিলেটেড আসতে পারে, কালচার রিলেটেড আসতে পারে, এনভায়রনমেন্ট রিলেটেড আসতে পারে, আরও কত কিছু আছে যেগুলো আপনার অনেক কনফিউজিং থাকে। তখন এটা নিয়ে কিন্তু আপনারা তেমন একটা মানে ইয়ে করতে পারেন না, সুবিধা করতে পারেন না। তখন মনে করেন আপনাকে প্রশ্ন করছে ভবিষ্যৎ নিয়ে, do you think A I will replace human workers? আপনি তো এটা সম্পর্কে তেমন একটা জানেন না বা আপনি বুঝে উঠতে পারতেছেন না কি হবে, হতেও পারে নাও হতে পারে। তো আপনি বলতেছেন to be very honest I can't make head or tail of it, ঠিক আছে? আপনি এটার মীমাংসা করতে পারতেছেন না। যেমন do you think A I will replace human workers, আপনি বলতে পারেন কি to be very honest I can't make head or tail of it. Perhaps A I will be able to replace, but there are lots of ifs or buts. সেখানে অনেক যদি কিন্তু ব্যাপার স্যাপার আছে, ঠিক না? তারপরে আপনি আরও ইলাবোরেট করলেন। আমি জাস্ট একটা নিচ থেকে এক্সাম্পল দিয়ে দিলাম যে এইভাবে আপনারা ইউজ করবেন। তাহলে কেমন লাগলো আজকের ক্লাসটা? এইরকম আরও ভিডিও আসবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে পার্ট ওয়ান, এটা হচ্ছে পার্ট ওয়ান। ইনশাআল্লাহ পরের পার্ট টু নিয়ে আমি খুব শীঘ্রই আসবো। এটা কিসের উপর ডিপেন্ড করে জানেন? আপনারা যদি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখেন আমার চ্যানেলটা, এবং অবশ্যই একশোটা লাইক পেতে হবে। যদি আমি একশোটা লাইক পাই এই ভিডিওতে, তাহলে আমি পার্ট টু নিয়ে আসবো। কারণ আমি যদি দেখি আমি কোনো বেনিফিট পাচ্ছি না আপনাদের থেকে, আমি লাইক পাচ্ছি না, কমেন্ট পাচ্ছি না, সাবস্ক্রাইব পাচ্ছি না, অবশ্যই সবাই তো কিছু না কিছুর জন্যে কাজ করে, ঠিক না? তো আমার মানে এনকারেজমেন্ট কি জানেন, আপনারা যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে কেন আপনারা লাইক করবেন না, কমেন্ট করবেন না অথবা সাবস্ক্রাইব করবেন না, তাই না? তো আপনারা যদি একশোটা একশোটা লাইক আপনারা পূরণ করতে পারেন এবং যথেষ্ট পরিমাণ আমি সাড়া পাই, অবশ্যই আমি খুব শীঘ্রই খুব শীঘ্রই আমি পার্ট টু নিয়ে আসবো এবং এর চেয়ে ভালো ভালো আপনাদের ফ্রেজেস আমি উপহার দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো থাকবেন।